ছেলে শুয়ে রইছে, পর্দা জানালা এগুলো সব খোলাইতে হইব। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? এখন সকাল 10টা বাজে। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, তো রান্নাঘরে চলে আসলাম। আজকে কি রান্না করব দেখি। জানালাগুলো খুলে দিই, জানালাগুলো খুলে দেই, আলো হইবনি। আজকে একটু রোদ উঠছে। আর এই যে ঘরের কাজগুলো রাত্রেবেলা কইরা রাখছি। রাত্রেবেলা একটু কাজ কইরা রাখলে একটু ই হয়, মনে করো পেরেশান লাগে না। সব কিছু ধোয়া পাকলা রাত্রেবেলা কইরা রাখছি। তো বন্ধুরা, আজকে ফুলকপির পাকোড়া বানাবো দুপুরের জন্য। এই অল্প কটা ডাল ভিজাই দিলাম। আজকে ডাল রান্না করুম, পাতলা ডাইল, এই জন্য ডালগুলো ধুয়ে নিতেছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। আর এই ডাইলের পানিটা রেখা দিব গাছে দেওয়ার জন্য। বন্ধুরা, নতুন পুরান দূরে বা কাছে যারাই আছো, আমার ভিডিওটি দেখতেছো, অবশ্যই like, comment, share করে আমার পাশে থেকো। রাইস কুকারে রান্না বসাইলাম, এটার ভিতরে ডাল সিদ্ধ করুম, রান্না করুম, আর ভাত রান্ধুম গ্যাসের চুলায়। তো রাইস কুকারে রান্না করতে খুবই ভালো লাগে, আর আমরা তিনজন মানুষ হইয়া যায়। তো এখন তো গ্যাস পাওয়া যায় না, এই জন্য এত কষ্ট। বড় একটা রাইস কুকার আনবো, আর নাইলে কারেন্টের চুলা নিয়ে আসবো। আপাতত এই 2 দিন এটার ভিতরে আর কি রান্না করি। আর আমাকে ঘরে তো আছেই কারেন্টের চুলা, ফাতেমার, আয়শার, ওটার ভিতরে রান্না করি। আর এই যেদিকে নিয়ে এসে সবজি। আর আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা, যদি তোমরা লাইক কমেন্ট করে থাকো, আমার পাশে থাকো, এত কষ্ট করে ভিডিওটি দেখো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের জন্য ভালোবাসা, দোয়া রইল। তো এইভাবে করেই সবার পাশে সবাই থাকবা।
এদিকে আনা হয়েছে বিজি লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর ধইনা পাতা, আর এই যে ফুলকপি, আলু। দেখো আমাদের ভাতের পাতিল, সরি, দেখো কালকে রাত্রেবেলা এক পট এক পট রান্না করছি, রয়ে গেছে। খাওয়া তো তেমন পড়েই না, মেয়েও খায় না, ছেলেও খায় না, যাই আমি আর আব্বু একটু খাই, আর রাত্রেবেলা খায় না। আমাদের রান্নাতে এরকম করতে হয় না, অল্প আল্লাহ রহমতে। তারপর উপরে কোনো জিনিস খায়ও না, একবারে খাবারে কম। তো ডালটা বলো কায়া পড়ছে। আমি আজকে বানাবো খুবই মজাদার, তোমরা খেয়েছো কি না জানি না। তো আমি আজকে বানাবো ফুলকপির পাপোড়া। এই ভাত দা খাওয়ার জন্য অনেক মচমচা হয়। তো আমি যে ফুলকপির পাপোড়া বানাবো আজকে। একটু ডাল ভিজাইলাম, আর এটা অনেক ঘিচি ঘিচি করে কাইটা নিমু, সিদ্ধ করুম না। তো কীভাবে বানামু তোমরা তো দেখলেই বুঝবা, আর তোমরা তো পারোই, আমার চেয়ে সুন্দর সুন্দর রেসিপি পারো তোমরা। ধনিয়া পাতাগুলো বাইছা নিমু। আজকে অল্প করে আনা হয়েছে, কারণ কালকে শুক্রবার, আর শনিবার দিন বেশি করে আনলে ওইটা মনে করো বাইসা প্যাকেট করে বা ডিব্বায় ভরে রাখলে পুরো 15 দিন খাওয়ান যায়, নষ্ট হয় না। নিচের বাচ্চারা খেলাধুলা করতেছে, বাইসা নিলাম, সবগুলো বাইসা থুয়ে দিই। এই যে বাইসা নিছি, আর এগুলো সব বাছুম। আলু ভর্তা বানানোর জন্য আলুগুলো সিদ্ধ করে নিলাম। তো আজকে আলুর ভর্তা বানাবো আর ফুলকপির পাপোড়া, আর সাথে থাকবে ডিম আমার জন্য। আমি তো আবার তরকারি ছাড়া খাইতে পারি না। আর আমার ছেলে আর আমার হাজবেন্ডের মনে করো এই যে আলুর ভর্তা হইলে হয়ে যাব, আর ফুলকপির পাপড় হইলে হয়ে যাব। তো এই যে আমি ফুলকপির ডালগুলো বাইটা নিতেছি, আর বেশি মিহিন করুম না, মোটা মোটাই রাখুম। মিহিন করলে বোটাটা ভাল লাগবো না, পাপোড়া ভাল লাগবো না।
তো এই যে আমি কপিটা কাইটা নিমু, আর ডাঙাগুলা রেখে দিমু, এটা খাওয়ার জন্য শুটকি বা মাছ দিয়া খাইতে খুব ভালো লাগে। এই যে ডাঙাটা। আর কপিগুলো আমি ভাপদা নিমু না, কাঁচাই ছোট ছোট করে। তো এই যে আমি ছোট ছোট করে ছুটে নিমু, স্কুলের বাচ্চারা পড়তাছে, ক্লাস আরম্ভ হয়ে গেছে। এভাবে করে ছোট ছোট করে নিমু। এই যে এভাবে ছোট ছোট করে নিমু। বন্ধুরা, ডাল বাটা, ফুলকপি এটা ধুইয়া রাখছি, আর কাঁচামরিচ, পেঁয়াজ, আর এই যেদিকে হলুদ মরিচ, আদা রসুন, গরম মশলার ফাঁকি, এই যে সব কিছু রেডি করে নিছি। এখন এটি দিয়ে দিব সাথে, এটা দিয়ে আমি পাপড়টা বানায় নিমু। বন্ধুরা, লবণ, গরম মশলার ফাঁকি, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, আর এই যে এখন আমি সব কিছু দিয়ে দিব। এই যে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এটার সাথে দিব এই যে ফুলকপিগুলো ধুয়ে রাখছি। তো সব কিছু একসাথে আমি মাখায় নিমু। ভালো করে চাটকায় নিতে হইব। সব কিছু আমার একসাথে মাখানো হয়ে গেছে। তো এদিকে আমি একটু ধইনা পাতাটা দিয়ে দিব। আর ভালো করে ডইলা তারপর মাখতে হয়। এই যে দেখো, ডলা দিয়া ডলা দিয়া করে মাখলে। এই যেদিকে আমি তেলটা গরম বসায় দিছি, আর সব কিছু মিশানো হয়ে গেছে। আর চুলাটা হচ্ছে কারেন্টের, একটু শব্দ এলে একটু ম্যানেজ করে নিও। গ্যাসের যেই অবস্থা, কারেন্টের চুলাই ভালো। আমি বড়াগুলো দিয়ে দিলাম এদিকে। তো এই যে লাল লাল করে ভাইজা নিলাম, দেখো কতটা সুন্দর হয়েছে। এই জায়গাটা একটু অন্ধকার, এই যে দেখো।
এই তো বন্ধুরা, আমার পাপোড়াগুলো হয়ে গেছে ফুলকপির। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য সবাই দোয়া করবা। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, এই যে আমি এখন আলু ভর্তা, এই যে এদিকে আছে আলু ভর্তা আর বোড়া, এটা দিয়ে এখন ভাত খাবো। অনেকদিন পর নতুন আলুর ভর্তা। বিসমিল্লাহ। বোড়া নিলাম একটু। মাশাল্লাহ, খুবই মজা হয়েছে।